May it please your lordships. Now I will continue with the পটভূমি। এখন আমি যেটা যাব যে রাষ্ট্রীয় কাঠামোতে রাজনৈতিক অপব্যবহার এবং দুর্নীতির সর্বগ্রাসী চর্চা, যেটা বিগত সরকারের একটা অন্যতম প্রধান বৈশিষ্ট্য ছিল এবং সেই ক্ষেত্রে তারা যেটা করেছেন, প্রশাসন সহ সর্বোচ্চ আদালতে সর্বত্র দলীয়করণ করেছেন এবং স্বজনপ্রীতি করেছেন। উচ্চ আদালতে যেটা হয়েছে যে বিচারক নিয়োগের ক্ষেত্রে সেখানে যোগ্যতা বিবেচনা না করে, তার কোড অফ, তার কন্ডাক্ট, তাদের নলেজ এগুলো বিবেচনা না করে শুধুমাত্র রাজনৈতিক আনুগত্য বিবেচনায় বিচারক নিয়োগ দেওয়ার কারণে যেটা হয়েছে যে খুনের মামলা চলমান থাকা অবস্থায় সেরকম লোককে বিচারপতি নিয়োগ করা হয়েছে, মামলা প্রত্যাহার করে বিচারপতি নিয়োগ করা হয়েছে এবং এমন লোকদেরকে বিচারপতি নিয়োগ করা হয়েছে যারা সুপ্রিম কোর্টে হামলার সাথে জড়িত, ভাঙচুরের সাথে জড়িত, নানান ধরনের দুর্নীতির সাথে জড়িত, যারা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের সন্ত্রাসবাদের সাথে সম্পৃক্ত ছিল, এরকম লোকদেরকে বিচারক নিয়োগ দেওয়া হয়েছে এবং যার ফলে এই বিচারকরা সরকারের ইচ্ছা অনুযায়ী যখন যে ধরনের জাজমেন্ট দেওয়া দরকার সেই ধরনের জাজমেন্ট দিয়ে 15 বছরের স্বৈর শাসনকে দীর্ঘায়িত করার ব্যাপারে তারা সাহায্য করেছেন। এই ব্যাপারে প্রয়োজনীয় ডকুমেন্টস আমরা এখানে জমা দিয়েছি। দুর্নীতির ক্ষেত্রে আরো যেটা হয়েছে, শেয়ার বাজার কেলেঙ্কারি, সেটার ব্যাপারে যে এত বেশি শেয়ার বাজার থেকে
ভলিউম কততে আছে?
আমি তো আমার নোটসে আছে,
আচ্ছা, ঠিক আছে।
শেয়ার বাজারের যে কেলেঙ্কারি, সেখানে যারা আমানতকারী ছিল, শেয়ার বাজারে যে সমস্ত ক্ষুদ্র বিনিয়োগকারী ছিল, তাদের সমস্ত টাকা একটা নানান ধরনের মেকানিজম তৈরি করে শেয়ার বাজার থেকে লুটে নেওয়া হয় এবং সরকারের একজন উল্লেখযোগ্য ব্যক্তি, তাকে দরবেশ বাবার নামে ডাকা হয়, তার নেতৃত্বে তার একটা বিশাল বাহিনী শেয়ার বাজার লুটে নিয়ে গিয়ে মানুষকে সর্বশান্ত করে, মানুষ ঋণের দায়ে শেষ পর্যন্ত আত্মহত্যা করতে বাধ্য হয়। বিদেশে হাজার হাজার কোটি টাকা পাচার, এটার ব্যাপারে এটা কিংবদন্তি তুল্য যে যে যেভাবে পেরেছে লুটপাট শুধু করেছে তা নয়, এই টাকাগুলো দেশের বাইরে পাচার করেছে এবং আজকের অন্তর্বর্তীকালীন সরকার সেই টাকাগুলো উদ্ধারের জন্য, অ্যাসেটগুলো ফ্রিজ করার জন্য, দেশে ফেরত আনার জন্য নানানভাবে আন্তর্জাতিক বিভিন্ন সংস্থাকে এনগেজ করছে এই সম্পদগুলো ফিরিয়ে আনার জন্য।
181 থেকে 244।